এই যে অনেকে বলে হোমিও ওষুধ কাজ করে না, আপনি বলেন এই যে নিয়ে গেলেন ডাইরেক্ট ওষুধ ঢেলে দিলাম, আজ বলতেছেন চুলকানি নাই, শ্বাসকষ্ট হয়েছে, ডাইরেক্ট ওষুধই খাওয়াচ্ছি, এখন বলতেছেন বুক ক্লিয়ার হচ্ছে
হুম নাই। হুম এটা বাস্তব সেটা
না। আমি আপনাকে বানায় বলতে বলতেছি।
না।
তাহলে যারা বলে যে হোমিও ওষুধ ধীরে কাম করে, মানে ওই যে ডাক্তারদের কাছে যে কথা বলে ওরা ভালো ওষুধ দেয় না, ডুপ্লিকেট ওষুধ দেয়,
ডুপ্লিকেট বানাতে তিন ফোঁটা মারি পানির ভিতরে
আর ওই যে ডাইরেক্ট ওষুধ দিচ্ছি,
ডাইরেক্ট কেন কাজ করবে না?
এগুলা সব উঠবে এখন। এই যে যে আটকে আছে এগুলা কাশি দেবেন আর একদম এক রুম দলা দলা উঠবে, যত উঠবে তত দেখবেন বুক ক্লিয়ার, তত আপনাকে হিরো মনে হবে।
হুম তাহলে উঠে তত বুক ক্লিয়ার হয়ে যাবে,
বুঝতে পারলেন না?
আর ঠান্ডা বলে কিছু থাকবে না,
একটু যদি পারেন সকালবেলা উঠে তুলসী পাতার মধু একটু খায় নেবেন, তাহলে আরেকটু সহজ হবে আর কি আমার জন্য। ঠিক আছে?
তা তো পাবো না।
ওই আকাশের দোকানে যাই বলেন, ওদের বাড়িতে মনে হয় আছে, ওই এনে দিতে হবে।
আগাতে।